বাঁচুরি দেখবে তাই আবার না হলে সে সময় তো।
দর্শক দেখেন, এটা কিন্তু শুধুমাত্র একদিন, এই যে অপারেটরের কাজটা করতেছে শুধু একদিন, কিন্তু একদিন একদিন পরিপূর্ণ বারো ঘন্টা হয় নাই, মাত্র চব্বিশ ঘন্টা, মাত্র চব্বিশ ঘন্টার
একদিনও না, তিন ঘন্টা।
চব্বিশ ঘন্টা।
মধ্যে মাত্র এক দেড় ঘন্টা হবে, এক দেড় ঘন্টা হবে। তাকে আমি শিলার প্রশিক্ষণটা দিচ্ছি, যে সুইচ স্যাংশনের যে একটা অপারেটর, অপারেটরের জন্য তাকে আমি প্রশিক্ষণ দিচ্ছি। আসলে কাজকে যদি আপনি নিজে মন মতন করে নেন তাহলে হবে না, কিন্তু কাজটাকে আপনার মনের মতন করে আপনি ভালোবেসে কাজটাকে কাছে নিতে হবে, তাহলে আপনার কাজটা আপনাকে সহজ করে দিবে। আর যদি মনে করেন যে না, আমি বড় ডোনার হয়ে ব্যবসা করতে চাই, তাহলে দেখা গেছে কারিগর ছাড়া বড় ডোনারের ব্যবসার কোনো সুযোগ নাই, অপশন নাই। যদি ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়িক হন তাহলে তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করব। এই যে দেখেন রনি ভাইয়ের মতন, এই যে রনি ভাই যেরকম ভাবে আপার শিলাচ্ছে, আজকে যদি মনে হয় তিনজন লোক নিয়ে যদি সে প্রতিদিন পার ডে পাঁচ ডজন মালও যদি বানা, তারপর দিয়ে মাস শেষে কিন্তু বিশ চল্লিশ হাজার টাকা এমনিতেই পাবে। কি রনি ভাই, পাবে কি না?
জি
এখন আপনি করতে পারেন না, সকল কাজ করবে শ্রমিকে, তাহলে ফলে কিন্তু জিরো। যত কোটি টাকাই লাগান না কেন, পাঁচ দশ লাখ টাকা না, কত কোটি টাকা লাগাবেন, পার্টনার হইবেন বিশ জন পঞ্চাশ জন, কোনো লাভ হবে না। কিন্তু আগে কাজের বিষয় বুঝতে হবে, নিজে কাজ বুঝতে হবে। নিজে যদি কাজটা ভালো করে বুঝেন তাহলে যে কোনো মুহূর্তে একটা লোকে যদি ভুল করে আপনি ভুলটা সংশোধন করতে পারবেন। দোকানদারের সাথে গেলে কথা বলতে পারবেন না কাজে ভুল থাকলে। সেই জন্য বলছি সবাইকে নিজের কাজকে ভালোবাসুন। প্রত্যেকটা উদ্যোক্তাকে বলবো উস্তাদের কাছে বসে যত ধরনের প্রশ্ন, যত ধরনের কাজের প্রসেসিং আছে, যেগুলা কাজ করবেন পুঙ্খানুপুঙ্খ করে হাতে কলমে কাজগুলা বুঝে রাখার জন্য। কি আমার রনি ভাই?
জি ইনশাআল্লাহ।
কারণ দেখতে পাচ্ছেন যে আমি কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম, রনি ভাই আমাকে প্রশ্ন করছে কেন উদ্যোক্তারা বেশি মার খাচ্ছে এবং উদ্যোক্তাদেরকে দোকানদাররা সুযোগ দিচ্ছে না, কেন দিচ্ছে না? কারণ তাদের একমাত্র ল্যাঙ্গুয়েজের কারণে। তারা কিন্তু একটা দোকানদারের সাথে কিভাবে কথা বলতে পারবে সেই ভাষাটা কিন্তু তারা জানে না। আর দোকানদাররা কিন্তু কাপ পাইতেই রয়েছে, আপনি মাল নিয়ে যাইবেন, আপনি গেলে আপনারা অর্ডার দিবে বস্তার বস্তা, কিন্তু টাকার মতো টাকা দেওয়ার সময় হইলে কইব ভাই আজকে তো বেচা কিনা নাই, কিন্তু জুতারা আর বালা কিন্তু সবাই অর্ডার দিবে। তো এগুলা বুঝে শুনে ব্যবসা করবেন। আনে মনে করেন আয়ানে পঞ্চাশ লক্ষ টাকা ব্যবসা লাগাইছেন, আয়ানে ব্যবসা করতে পারবেন না।
হুম
আয় তো ন হারলে কথা কথা কইতারি না কেন?
হুম হুম
তো সবাইকে অনুরোধ করব, সঠিক ব্যবসাটাকে আপনারা নষ্ট করবেন না, বাজারটা নষ্ট করবেন না। ব্যবসা না পারলে আবার প্রশিক্ষণ নিন, যে কোনো একটা উস্তাদ আইনা আবার সঠিক করে এখান থেকে শুরু করেন। যেখানে ভুল সেখানে মানুষের শুরু, ভুল থেকে মানুষের শিক্ষা, আর না হলে সে মানুষ নয়। আপনার হাজারো হাজারো লোকে তালি দিবে, আপনার যখন গর্জে উঠবেন, সমাজে প্রতিষ্ঠিত হয়ে উঠবেন, হাজারো হাজারো লোক আপনার পেছনে আসবে। ফ্যাক্টরি দেওয়ার সময় একটা হকার হন্তা পাইবেন না, একটা হকার মানে একটা শ্রমিক, একটা শ্রমিক পাইবেন না। যখন কারখানাটা মোটামুটি সেট আপ হবে, শ্রমিকের আহাল হরবে না। আপনার প্রোডাক্ট ভালো করুন, দোকানদারের আহাল ভরবে না। আপনার কাজটাকে আগে সুন্দর করার চেষ্টা করুন, দেখবেন যে দোকানদার আপনার কাছে কিভাবে আসে। আপনার প্রোডাক্ট ভালো তো আপনার সব ভালো। আপনার প্রোডাক্টের প্রতি চিন্তা ভাবনা করুন। আর আমি বলবো যে একটা ক্যাঙ্গারু কারখানার মধ্যে কিন্তু অনেক ধরনের প্রসেসিং আছে। ক্যাঙ্গারু মালের মধ্যে দুই পিতা বার্বিস মাল, পাঞ্জা মাল, ক্রস মাল, চটি মাল, এরা মাল, ঠিক আছে, বোস্টন ক্যাঙ্গারু, লেডিস ক্যাঙ্গারু, মালের নামের অভাব নাই। কিন্তু আপনি যে সব ধরনের মালই বানাইতে পারবেন তার কিন্তু নিশ্চয়তা নাই। এত ধরনের প্রসেসিং এ যাইবেন আর আপনার টাকা লস হবে। কিন্তু যে কোনো তিন চারটা কাজ করে আপনি যখন কাজের ব্যাপারে একটা বুঝ আসবে, অটোমেটিকলি আপনার মাথায় ঢুকবে যে কাজগুলো কিভাবে করতে হবে। আর সর্বশেষ একটা কথা বলতে চাই সবাইকে, দোকানদারের সাথে ব্যবসা করতে গেলে আগে আলোচনার সাপেক্ষে কথা বলে নেবেন। সর্বপ্রথম এক লক্ষ টাকা আপনি মনে করবেন আপনাকে অনেক সাপোর্ট দিবে, না, ভুল, এটা ভুল। যেই টাকা বল মাছের ফ্যাট একবার চলে যায় সেই টাকা কিন্তু আর ভিতরে থেকে বাইরে না। তাই ব্যবসা করার আগে দোকানদারের সাথে আগে আলোচনা বসবেন, আলোচনা করবেন, আলোচনা করে পরে আপনি বিজনেসটি দোকানদারের সাথে শুরু করবেন। তো ধন্যবাদ, পাশে থাকুন। দেখেন একজন অপারেটর কিভাবে সেলাই করছে, তিন ঘন্টার ভিতরে অপারেটর হয়ে গেছে।
কত ইঞ্চি লাগবে?
দশ ইঞ্চি।
দশ ইঞ্চি।
না কাজ কোনো দিক দেখি না, দেখি না।
দ্রুত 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 টিপ দাও, শুকায় গেলে টিপ দিও, শুকায় গেলে টিপ দিও, শুকায় গেলে টিপ দিও আমার কলেজের বাইরে, না শুকালে।